বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. আজকে তোমাদের অত্যন্ত খুশির খবর, আজকে তোমাদের WBPRB তরফ থেকে একটা রেজাল্ট পাবলিশ হয়ে গেল, যেটা হচ্ছে তোমাদের লেডি কনস্টেবল 2023-এর রেজাল্ট। কোথা থেকে চেক করবে সেটা এখান থেকে চেক করতে পারবে। তোমাদেরকে দেখিয়ে দিই, Final result announcement for the post of Lady Constable West Bengal Police 2023। এখানে ক্লিক করবে, তোমরা নেক্সট পেজে চলে আসবে। এখানে তোমরা কী করে চেক করবে সেটার জন্য দ্বিতীয় কলামে যেটা দেখতে পাচ্ছ, দ্বিতীয় রোতে গেট ডিটেলসে ক্লিক করবে। এখানে তোমাদের ডেট অফ বার্থ এবং অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার আইডি দিয়ে তোমরা এখানে চেক করতে পারবে তোমাদের রেজাল্ট। তোমরা যদি দেখতে চাও কোন কোন ক্যান্ডিডেট এখানে সিলেক্টেড হয়েছে এবং তোমাদের কাট অফটা কত গেছে, সেটার জন্য এখানে ক্লিক করবে। থার্ড নাম্বার রোতে সেটা ডাউনলোড হয়ে গেল। সেখানে তোমরা দেখতে পারবে ফার্স্ট যে তোমাদের সিলেকশন নিয়েছে, যে ফার্স্ট হয়েছে এখানকার মধ্যে, সে হচ্ছে দীপ্তি আট্টা এরকম বলে একজন আছে, ঠিক আছে। সে এখানে ইউআর থেকে 82 নাম্বার, ফাইনাল 85-এর ওপর 82, অর্থাৎ 100-র ওপর 95.83 মার্কস জেনারেল থেকে সে সিলেক্টেড হয়েছে এবং সে ফার্স্ট হয়েছে, র্যাঙ্ক ফার্স্ট, ঠিক আছে। এইভাবে তোমরা দেখে নিতে পারো। কাট অফ কিন্তু ভালোই গিয়েছে, ঠিক আছে। আচ্ছা, কাট অফ মোটামুটি ভালোই গেছে। এবার তোমরা দেখে নাও তোমাদের কাট অফটা কত গিয়েছে। কাট অফ তোমাদের রয়েছে জেনারেলের ক্ষেত্রে কাট অফ তোমাদের 67.75, 67.75 কাট অফ গিয়েছে তোমাদের লেডি কনস্টেবল 2023-এ ইউআরের ক্ষেত্রে, ঠিক আছে। আর তোমরা ক্যাটাগরি ওয়াইজ তোমরা দেখতে পারবে ইউআর জেনারেল যেটা 67.75, ইউআর সিভিক এগুলো তো নেই, ঠিক আছে। ইডব্লিউএস তোমরা দেখতে পাবে 37.25, ইডব্লিউএস 37.25, একেবারে কম ইডব্লিউএসের কাট অফ। আচ্ছা, এসটি হচ্ছে 54.42, ওকে। এরপর আসছে তোমাদের SC, OBC A, OBC A 51.5, OBC A 51.5, OBC B 62.92, ঠিক আছে। এই হলো তোমাদের মোটামুটি কাট অফ যেটা তোমরা দেখতে পাচ্ছ, ওবিসি, এসসি, এসটি এবং জেনারেল। তাহলে তোমাদের জেনারেল কাট অফ 67.75, খুবই ভালো রকমের কাট অফ গিয়েছে, ঠিক আছে। আশা করা যায় এর থেকে বেশি কাট অফ যাবে বর্তমানে যে কনস্টেবলের রিক্রুটমেন্টের অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে সেখানকার, ঠিক আছে। তো তোমরা যারা এখনও পর্যন্ত দেখতে পাওনি তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পিডিএফটা পেয়ে যাবে, যে আমাদের Telegram channel All India Ranker, সেখানে জয়েন হয়ে যাবে, সেখানে তোমরা পিডিএফটা পেয়ে যাবে। সুতরাং তোমরা একবার দেখে নাও শুধু কাট অফের কী পরিমাণ বৃদ্ধি হয়েছে, ইনক্রিজ হয়েছে, সেটা তোমরা 100-র ওপর ভিত্তিতে তোমরা দেখতে পাচ্ছ। ফার্স্ট 95, 94, 93, 93, 93, 93, সব পরপর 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 কাট অফ তোমরা দেখে নাও। শুধু জেনারেল ক্যান্ডিডেটের এত এত কাট অফ গিয়েছে, যদিও কোশ্চেনের লেভেল অত্যন্ত ইজি ছিল, এই জন্যই কাট অফটা এত পর্যন্ত বেড়ে গেছে, ঠিক আছে। কাট অফটা বেড়ে যাওয়ার একমাত্র কারণ হচ্ছে কোশ্চেন পেপারের যে ইজি, খুবই ইজি ছিল কোশ্চেন পেপার মেন্সের, তোমরা সেটা দেখে নিতে পারো, ঠিক আছে। পিলির থেকেও ইজি ছিল তোমাদের মেন্সের এক্সাম, ঠিক আছে। তো এই ছিল তোমাদের কাট অফ লেডি কনস্টেবল 2023-এর, ঠিক আছে। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবে। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি প্রেস করে রাখবে যে কোনো নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য।
আর তোমরা যারা ফুড এসআই এক্সামটা দেবে তাদের জন্য 2014 সাল, 2019 সালের কোশ্চেন পেপার রেডি আছে, তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেটা তোমরা ভালো করে দেখে নেবে, 100% কিছু ওখান থেকে কমন পেতে পারো। এবং আমরা তোমাদের জন্য প্র্যাকটিস সেটেও নিয়ে আসছি কিছু, সেগুলো ডেলি বেসিসে আমরা একটা করে আপলোড করব, তোমরা অবশ্যই সেখান থেকে তোমাদের জন্য অত্যন্ত হেল্পফুল হবে। এবং সেখানে শুধু প্রশ্ন উত্তর থাকবে না, সেখানে প্রশ্ন উত্তরের পাশাপাশি ডিটেলস সলিউশন থাকবে এবং তার সাথে সাথে তোমাদের সেখানকার ইম্পর্টেন্ট কিছু ডিটেলস ইনফরমেশান থাকবে যেগুলো তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, ঠিক আছে? তো তোমরা সেগুলো ভালো করে দেখে নেবে আপকামিং তোমাদের ফুড এসআই এক্সামের জন্য, ঠিক আছে? আর ফুড এসআই এক্সাম হয়ে গেলে পুলিশ পরীক্ষার্থীদের জন্য আমরা আগের বছরের সমস্ত কোশ্চেন পেপারে অ্যানালাইসিস করব, যত কোশ্চেন হয়েছে এখনও পর্যন্ত 2000-এর পর থেকে 2024 পর্যন্ত যত এক্সাম হয়েছে তার সমস্ত ডিটেল অ্যানালাইসিস করব আমরা সমস্ত সাবজেক্টে, তার সলিউশন দেবো একদম শর্টে, একদম সুন্দরভাবে, যেগুলো তোমরা ওয়েস্ট বেঙ্গলে এখনও পর্যন্ত কোনো চ্যানেল করতে পারেনি, এখনও পর্যন্ত কোনো শিক্ষক করতে পারেনি, কোনো কোচিং ইনস্টিটিউটও এখনও পর্যন্ত সেই রকম পদক্ষেপ নিতে পারেনি যেটা আমরা করতে চলেছি, ঠিক আছে? তার জন্য তোমরা আমাদের চ্যানেল All India Rankers অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি প্রেস করে রাখবে যে কোনো নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। এখনের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।